কি বলবেন, দিকে দিকে দেখতে জঙ্গি ধরা পড়ে যাচ্ছে, Canning য়ে, মুর্শিদাবাদে, কিন্তু দুই জায়গায় দুটো সমস্যা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শেখ সৈয়দ মোহাম্মদ থাকলে সেটাকে মিডিয়া প্রচার করা হচ্ছে, আর চ্যাটার্জি ব্যানার্জি ঘোষ থাকলে সেটা মিডিয়া প্রচার করা হচ্ছে না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, মিডিয়া হচ্ছে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ বলে, তাই চতুর্থ স্তম্ভের মধ্যে কিছু জালিও আছে, কারণ তারা শাসক দলের কাছে বিজ্ঞাপন পায়, শাসক দলের পৃষ্ঠপোষক। তাই যারা পৃষ্ঠপোষক, যারা এই রকম ধরনের ঘটনাকে চেপে যায়, আবার এই রকম ঘটনাকে তুলে ধরে। অর্থাৎ মিডিয়া হচ্ছে দু শ্রেণীর, অর্থাৎ এক শ্রেণীর মিডিয়া হচ্ছে চাটে, আর এক শ্রেণীর মিডিয়া হচ্ছে নিরপেক্ষ থাকে। যেমন বর্তমান লিখত, ভগবান ছাড়া কাউকে ভয় করি না, বর্তমান লিখত। বামফ্রন্টের আমলে আমরা দেখছি, এখন দেখতে পাই না, এখন দেখতে পাই না। আনন্দবাজারও অনেক কিছু লিখত, কিন্তু আজকালকার যুগে এই সোশ্যাল মিডিয়া হতে যে যার মতো করে খবর পরিবেশন করে, তাই মিডিয়া মিডিয়ার কাজ করছে, কিন্তু হাকিকত সত্য সবসময় সত্য থাকবে, কালো চিরকালই কালো থাকবে। শাক দিয়ে মাছকে কিছুদিনের জন্য ঢাকা যায়, চিরকালের জন্য ঢাকে রাখা যায় না। তাই বাংলার বুকে জঙ্গি ধরা পড়ছে, এটা তো সত্য ঘটনা। বাংলার বুকে একের পর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সারে জায়গা সে আমরা দেখতে পাচ্ছি কি দেশদ্রোহী সন্ত্রাসবাদী, ওপার বাংলা থেকে আসা rohingya, বিভিন্ন মুসলিমরাই ধরা পড়ছে এবং তারা এই যে কীর্তিকলাপগুলো করছে বলে ধরা পড়ছে। তাই আমরা ভারতবর্ষের যারা আমরা আদি মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমান, আমরা এই মুসলমান যারা ধরা পড়ছে, আমরা প্রশাসনের কাছে, কেন্দ্রের কাছে এবং রাজ্যের কাছে বলবো, ইমিডিয়েট আপনারা তদন্ত করে সমস্ত রোহিঙ্গাদেরকে, সমস্ত বাংলাদেশিদেরকে একের পর এক ধরে লরি করে ওপার পার বাংলায় ফেলে আসুন।
এই ওপার বাংলা থেকে যারা এসছে, আপনি বলছেন অনুপ্রবেশকারী, তারা তো এখানে ভোটার কার্ডও তৈরি করে ফেলেছে, আধার কার্ড, ভোটার কার্ড।
আরে ভোটার কার্ড, আপনি পাসপোর্ট পর্যন্ত পাবেন তাদের কাছে। তৃণমূলের নেতাদের, পঞ্চায়েতের মেম্বারদের গান্ধী নোট দিলেই পঞ্চায়েতের থেকে সার্টিফিকেট পেয়ে যাবে, আর সেই সার্টিফিকেট দেখিয়ে ভোটার লিস্টে নাম উঠে যাবে। আপনি যান না ডানকুনিতে, ডানকুনিতে যান, মনোহরপুরে যান, আপনি মথুরডিঙিতে যান, আপনি উত্তর 24 পরগনায় যান, আপনি মুর্শিদাবাদে যান, আপনি উত্তর দিনাজপুরে যান, আপনি দক্ষিণ দিনাজপুরে যান, আপনি মালদার চাঁচলে যান, আপনি মালদার হরিশ্চন্দ্রপুরে যান, যেখানে যাবেন এই সমস্ত রোহিঙ্গারা সমস্ত ভোটার কার্ড পেয়েছে। এর জন্য দায়ী লোকাল পঞ্চায়েতের প্রধান, লোকাল পঞ্চায়েত সমিতির সভাপতি, লোকাল বিডিও, লোকাল জেলা পরিষদ, লোকাল এসডিও, এরাই দায়ী। এবং ভোটে নাম তোলে এসডিওর লোকেরা, অর্থাৎ সরকারি লোকেরা। তাই ডাল মে কুচ কালা হয়, অর্থাৎ শস্যের মধ্যেই আমাদের সরকারের ভূত আছে।
না, আপনি বলছেন যে তৃণমূলের দোষ দিচ্ছেন, কিন্তু ফিরহাদ হাকিম বলছেন তো বর্ডার সামলায় তো বিএসএফ।
ফিরহাদ বাবু, এখনো 100 থেকে 200 কিলোমিটার উত্তর 24 পরগনা, মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদে কাঁটা তারের বেড়া নেই, কারণ জায়গাটা দেবে রাজ্য সরকার, বেড়াটা দেবে কেন্দ্র সরকার। তা এই যে উন্মুক্ত দ্বার, অর্থাৎ বেড়াবিহীন, সেই সমস্ত জায়গা দিয়ে মানুষ তো যাতায়াত করতে থাকে। অর্থাৎ এবং আমি বলছি না যে বিএসএফ একদম ধোয়া তুলসী পাতা, বিএসএফও এর মধ্যে একাংশ জড়িত আছে। এবং তাই আজকে জঙ্গিরা আড়ালে আবডলে লুচি চুরি করে রাতের অন্ধকারে দালাল মারফত, Bangladesh এর দালাল, আমার বাংলার বসবাসকারী দালাল ও বোধ দালালের মাধ্যম দিয়ে এই পাচার কার্য চলে। এবং এই পাচার কার্যের জন্য লক্ষ লক্ষ টাকা ওরা ইনকাম করে। তার একটা হিস্সা এলাকার পঞ্চায়েতের প্রধানের কাছে যায়, এলাকার পঞ্চায়েত সমিতির কাছে যায়, জেলা পরিষদের কাছে যায় এবং সঙ্গে সঙ্গে বিডিও এসডিওরাও এর সাথে সরকারি প্রশাসনের লোক জড়িত। অর্থাৎ শস্যের মধ্যে ভূত আছে বলেই আজকে এত জঙ্গি ঢুকছে।
আপনি তৃণমূলকে দোষ দিচ্ছেন, ঠিক আলিপুরদুয়ারে বাংলাদেশে অনুপ্রবেশকারী তিনি সেনাবাহিনীতে চাকরি করে, রাজ্য মমতা ব্যানার্জি তো সেনাবাহিনীতে চাকরি দিতে পারে না, তাহলে তিনি ওই ভুয়ো পরিচয়পত্র কিংবা ভুয়ো ডকুমেন্টস, ভুয়ো সার্টিফিকেট নিয়ে তিনি কেন্দ্র সরকারের অমিত শাহর যে দপ্তর আছে সেনাবাহিনী, সেখানে চাকরি কিভাবে করছে?
এরকম ঘটনা বহুত আছে।
তাতে মমতা ব্যানার্জির দোষ।
আজকে মমতা ব্যানার্জি এই যে 26,000 শিক্ষকের চাকরি যাচ্ছে ভুয়ো খাতার জন্য, সাদা খাতা জমা দেওয়া যে, অর্থাৎ প্রশাসন সে তৃণমূলের হোক আর কেন্দ্রের হোক, ডাল মে কুছ কালা হ্যায় ইসিলিয়ে ऐसा চল রহে হ্যায়।
আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু Bangladesh এ যারা তথাকথিত যারা রয়েছে বুদ্ধিজীবী এবং সরকারে, তারা বলছেন এগুলো ভুয়ো খবর। কিন্তু এটা তো ভুয়ো নয় যে মণিপুরে 2 বছরের মধ্যে দুটি সম্প্রদায়ের মধ্যে খুনোখুনি, মারামারি, এমনকি মহিলাদের উলঙ্গ করে তাদেরকে ঘোরানো হচ্ছে। সেটা নিয়ে তো আমাদের এই তথাকথিত বিজেপি বা আমাদের বিরোধী দলনেতা কোনোদিন আন্দোলন করতে দেখলাম না বিধানসভায়, কিন্তু Bangladesh আমাদের দেশ নয়, সেটা নিয়ে আন্দোলন হচ্ছে। তাহলে মণিপুর কি অন্য রাষ্ট্র, অন্য দেশ? কেন করছে না মণিপুরকে নিয়ে?
Let me finish. বাংলার বুকে যখন সিরিয়াতে কিছু হয়, প্যালেস্তাইনে কিছু হয়, তখন মুসলমানরা মাথায় টুপি পরে, মুসলমানদের তৃণমূলের সংখ্যালঘু সেল, তারা মোমবাতি নিয়ে বুদ্ধিজীবীরা সব রাস্তায় হাঁটে, প্যালেস্তাইনে হচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও বলে তারা মিছিল করে, মিটিং করে। আজকে সেই মমতা ব্যানার্জির বুদ্ধিজীবী মুসলমানরা কোথায় গেল? আজকে মমতা ব্যানার্জির সেই বুদ্ধিজীবী সে যারা চিৎকার করেছিল, তাদের বুদ্ধি কি বুদ্ধি নাশ হয়ে গেছে, নাকি পাগুলো সব গোদ হয়ে গেছে, নাকি জিভগুলো মোটা হয়ে গেছে? আজকে বাংলার বুকে যে সন্ত্রাসবাদীগুলো হচ্ছে, অন্য দেশে হলে তারা চিৎকার করে রে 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 করে রাস্তায় নেমে যায়। আজকে সিদ্দিকুল্লাহ থেকে আরম্ভ করে তোহা সিদ্দিকি, সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম বড় বড় বাত করে। আজকে যখন Bangladesh এ হচ্ছে, মুসলমানরা কেন নামছে না, এটা আগে আমাকে জবাবটা দিন। তারপরে তো ওটা পলিটিক্যাল পার্টি, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আম জনতার ক্ষেত্রে যে সরকারে বসে আছে, যে সরকার এখানে মমতা বুবুর সরকার, যে মমতা খালার সরকার, প্যালেস্তাইনে হলে যদি রাস্তায় নামতে পারে, Bangladesh এ হলে কেন নামছে না? আগে তারা জবাব দিক, সরকার জবাব দিক, তারপরে অন্য পার্টি কি করছে তার জবাব দেওয়া যাবে।
হ্যাঁ, প্যালেস্তাইনে কিছু হলে মমতা ব্যানার্জি এই রাস্তায় নামে না, কিছু মানুষ নামে। তো আপনি এটাকে কেমনভাবে দেখছেন যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন, বাবা সাহেব আম্বেদকর বলছেন না, এখন ফ্যাশন চল রা হ্যায়, আভি ফ্যাশন চল রা হ্যায়, আম্বেদকর আম্বেদকর আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন না? দলিত এবং বিরোধীরা এই নিয়ে কিন্তু সোচ্চার হচ্ছে কেন্দ্র এবং রাজ্যে। আমরা
আজকে মমতা ব্যানার্জি মুসলমান দেখলে এই রেড রোডের নামাজ পড়ে পড়ার সময় এরকম মাথায় ওড়না দিয়ে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আমিন, আল্লাহ আমিন এমনভাবে বলে, মনে হচ্ছে না আল্লাহ সরাসরি ওনার কাছে নেমে চলে আসবে, আল্লাহ সরাসরি ওনার কাছে নেমে, আল্লাহ যেন ওনার কেনা গোলাম। আজকে এই যে মমতা ব্যানার্জি, মমতা বুবু এই যে রাস্তায় নেমে নামাজে, যে নামাজে মহিলাদের প্রবেশ নিষেধ নেই, মানে প্রবেশ নিষেধ, সেই নামাজে গিয়ে আল্লাহ আকবার মাথায় ওড়না পরে মমতা ব্যানার্জি থেকে মমতা বেগম হয়ে যায়। আগে মমতা বেগম, আগে আবার দুর্গা পুজো এলে তখন ফিতে কাটতে গিয়ে বলে জয় দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। আমার সরকার যেখানে আছে, যে সরকারের আন্ডারে আমরা রয়েছি, সেই সরকারই আজকে আমাদেরকে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে। এই মমতা ব্যানার্জি, এই তোয়া সিদ্দিকী, এই ফিরহাদ হাকিম। অর্থাৎ জৈসা কর্ম ऐसा ही ফল হোগা।
আপনি অমিত শাহ নিয়ে কিছু বললেন, অমিত শাহ যে বললেন সংসদের ভিতরে, সেটা
দেখুন, আমার অমিত শাহ আমার কাছে ফ্যাক্টর না, আমার কাছে ফ্যাক্টর হচ্ছে আরএসএস এর মোহন ভাগবত, যে সরকার চালাচ্ছে, আরএসএস এর মোহন ভাগবত, যিনি অমিত শাহকে তৈরি করেছেন, যিনি মোদিকে তৈরি করেছেন, সেই অমিত শাহজি বলছে, আজকে বলেছে এবং গত দুদিন বলেছে যে हर मस्जिद में शिवलिंग ढूंढना एकदम नाजायज है। और एक तो बात बोला, जो हिंदू मुसलमान, जो एदेशी rohingya छोड़ के जो राष्ट्रवादी मुसलमान, जे मुसलमान यहाँ बसवास करता है जुग जुग से, अगर कोई हिंदू मुसलमान को देश छोड़ने को बोलेगा वो हिंदू ही नहीं। तो जे मोहन भगत जी बोल दिया, उसके ऊपर और किसका बात चलेगा?